মানে নেহাল ব্যাক করছে মানে আমার তো খুশি হওয়ার কিছু নাই কারণ আমার সাথে তার কোনো সিকোয়েন্সি হয় নাই সতেরো থেকে মানে আজকের পর্যন্ত নেহালের সাথে আমার কোনো হয় নাই বা আমি বেচাটা পয়েন্ট মানে বেচালার বাসায় আমি তো স্থিরভাবে ছিলাম না লাভ কার হচ্ছে কাবিলার লাভ হইতে হাবুর হাবু আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছে পাশাপাশি ভাঙায় খাইতেছে দেখকে মানে আমরা আগের সেজনগুলোতে দেখছি আমার কী লাভ আমি কেন তাকে স্বাগতম জানাব এই জন্য জানাবো যখন আমি ব্যাচেলার পয়েন্টে ঢুকি যখন আমি বজরা বাজারে জাকির হই তারপর থেকে আমি ডি সেটি কাজ করছি বা ভাইব্রাদার যারা ভালোবাসে আমাদেরকে যাদের সাথে দেখা হয়েছে সবাই বললে ভাই নেহাল ভাই কই নেহাল কই উনি কি আসবে না তা আমি তো উত্তরটা আসলে আমি দিতে পারতাম না তখন আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে অনিল ভাই জানে তো বাট হেলবাইয়ের সাথে আমার এর আগেও মানে ব্যচালয় ছাড়াও কাজ হয়েছে ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ এটা বলতে বলছি নি আমাকে তো বললাম না আসলেই মানে আমার অলরেডি পলাশও বা মানে কাবিলা হাবু অলরেডি বলে দিয়েছে যে একটা সিকোয়েন্সের কথা ওই সিকোয়েন্সটা আমিও দেখছি কারণ সিকোয়েন্সটা আমার সাথেই ছিল তো দেখার পর আমাকে অভিবাহী দেখায় আমাকে তভিত দেখিয়েছে গেছে দেখার পর আমার কাছে আসলে আমি নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কাম ব্যাক তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিয়েছেন এটা আপনাদের সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আসেনি এখানে ব্যাচেলর পয়েন্ট টিমের সাথে থাকবেন বঙ্গের সাথে থাকবেন বংফিনের সাথে থাকবেন আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি আসসালামু আলাইকুম অনেক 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 ধন্যবাদ পাবেন